তৃণমূল কংগ্রেসের ঘোষিত এজেন্ডা যেটা আছে সেটা হচ্ছে রোহিঙ্গা, বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং ভুয়ো ভোটারদের নাম ভোটার তালিকায় রেখে দিতে হবে। আর আমাদের অবস্থান হচ্ছে আমরা যে কোনো মূল্যে আমরা এদের চিহ্নিত করব এবং সে আমাদের নথিপত্র আমরা নির্বাচন কমিশনকে জমা দেব। নির্বাচন কমিশনের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে পশ্চিমবঙ্গের নির্বাচনের যে ভোটার লিস্ট তৈরি হবে সেটা যেন ত্রুটিমুক্ত হয়, এটা নির্বাচন কমিশনের কাছে চ্যালেঞ্জ। ভোটাররা যেন অবাধ এবং শান্তিপূর্ণভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন। আর রাজ্যপালের কাছে একটা চ্যালেঞ্জ, বা রাজ্যপালেরও সবচেয়ে জিনিসটা দেখা দরকার যে এই সরকার পড়ে যাওয়ার পর, মানে বিধানসভা নির্বাচনের পর 2026-এ যাতে তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী, কোনো সিভিক ভলেন্টিয়ার্স বা কোনো চিহ্নিত পুলিশ কর্মী যাতে সুরক্ষায় কোনো রকম অভাব না হয়, তারা যেন আবার এই ভোট পরবর্তী হিংসার বলি না হয়, সেটাও যেন রাজ্যপাল দেখেন। কারণ একটা নতুন সরকার আসবে, তার একটা টিদিং পিরিয়ড আছে, তাকে বুঝে উঠতে 10-15 দিন সময় লেগে যাবে, তার মধ্যেই যাতে কোনো দুর্ঘটনা না হয় সেটাও যেন এটা রাজ্যপালের এখন থেকে সেই বিষয়টা দেখা দরকার।